প্রতি মাথা নিচু করে প্রণাম করা চাষি হয়ে এই বাংলায় এই মেদিনীপুরে কেশপুর চারশো ষাটটা খুন জামমুনি তিনশো ছিয়াত্তরটা খুন আমার সহকর্মী ছাত্র রাজনীতি করতো তার বাবার কাছে চাঁদা চাইতে গেছে যে পাঁচশো টাকা চাঁদা দাও বলছেন তুই বলো দিবি না টানতে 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 লাথি মারতে মারতে নিয়ে এসছে দিয়ে সরাসরি বুকে দুটো বুলেট করে দিয়েছে মরেছে কিনা কনফার্ম করার জন্য খড় চাপিয়ে পেট্রোল ঢেলে আগুনে পুড়িয়েছে নাম তার মোহিনী সরঙ্গী। কবে অন্নপ্রাশন হবে ডেট সে ফিক্স করে দিয়েছে কবে ছেলের বিয়ে হবে সে ফিক্স করে দিয়েছে বামুন বন্ধ নাপি বন্ধ পূজা বন্ধ গরু জল খাওয়া বন্ধ খড় বন্ধ পঞ্চায়েতের টিভলে গ্রামের মানুষ জল নামা বন্ধ সিপিএম এগিয়ে চলেছে জোড়া বলদের জেলা বাঁকুড়া থেকে পুরুলিয়া পুরুলিয়া থেকে মেদিনীপুর অবিভক্ত হুগলি একের পর এক জেলাকে লাল পতাকা পুঁতে মানুষকে মাথা নিচু করে সারেন্ডার করিয়ে সিপিএম করিয়েছে প্রতিটি জেলা প্রতিটি ব্লক প্রতিটি শহরে আমরা বিজয় সম্মেলনী আয়োজন করেছি আজ নির্মাল্য খুব ভালোভাবে জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রিয় সভাপতি তার যুব বন্ধুদের যুব সভাপতিদের নিয়ে বৃদ্ধজনদের নিয়ে সম্মানীয় মানুষদের বরণ এবং বিজয়া সম্মেলনীতে তাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন এটা খুব ভালো উদ্যোগ সবাই আমরা উপস্থিত হয়েছি এবং সেখানে আমি বলার চেষ্টা করেছি মেদিনীপুরের ইতিহাসটা জানে নিজের ব্লকের ইতিহাস জানে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জান তাহলেই দেখবে উদ্দীপনা আসবে যুব মনে ছাত্র যুবকে এক করে রাস্তায় নাম আর মাদার মাদারের কাজ করছে কিন্তু যুব তৃণমূল তার আলাদা সাংগঠনিক শক্তি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেত্রী মুখ্যমন্ত্রী জননেত্রী ভারতের নেত্রী এবং আমাদের প্রধান সেনাপতি পার্লামেন্টের তিনি নেতা এবং সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর আছে আমরা উঁচু মাথা করে এগিয়ে চলবো নির্ভীক মানসিকতা নিয়ে একদিকে সিপিএম এর বিচারিতা সুরার কমিউনিস্ট পার্টিটা কিনে আরেকদিকে বিজেপির তাণ্ড বিভেদকামী রাজনীতি মানুষের কল্যাণ না করা বাংলাকে চুষে খাওয়া বাংলাকে বিভেদমূলক শক্তি শিকার করা ভোটার লিস্টে এসআইআর এর নাম করে কেটে দেওয়া নাম বিহার তার প্রমাণ বাংলা এখন ছাবা বসাতে এই সবের বিরুদ্ধে আমাদের লড়তে মানুষকে বলতে হবে এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা বিজেপির কেন্দ্রীয় সরকার দেয়নি কিন্তু মমতা ব্যানার্জি থেমে নেই বারো লক্ষ ছত্রিশ হাজার গরিব মানুষের বাড়ি দিয়েছেন আরও ষোলো লক্ষ মানুষের বাড়ি দেবেন বারো হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা করে দিয়েছেন পানীয় জলের টাকা চব্বিশ সালের আগস্ট থেকে দিল্লি দেয়নি তিনি কাজ চালিয়ে যাচ্ছেন বিদ্যুতের টাকা বন্ধ কাজ চলছে অঙ্গনওয়াড়ির টাকা কেটে দিয়েছে শিক্ষার টাকা কেটে দিয়েছে একটা ভয়ংকর পরিস্থিতি তৈরি করে ওরা ভেবেছে মমতা ব্যানার্জিকে অর্থনৈতিক ভাবে অবরোধ করে বাংলার মানুষের গলা টিপে বাংলা ভাষায় যারা কথা বলে বাংলার গান গায় তাদের বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করে ভাই দেখিয়ে নাম কেটে ভোটার লিস্টের বাংলাকে দখল করবে সে গুড়ে বালি আবার মমতার ঝড় দেখা গেল ইতিহাসের পাঠান্তিমতো তার গেল আপনাকে পাশাপাশি রানী শিরোমনকে পাঠ্যসূচিতে ঢোকানোর জন্য রানী শিরোমন কে ইতিহাসের পাঠ্যশ্রুটি ঢোকানোর জন্য বললেন আমি অনুরোধ করলাম শিক্ষামন্ত্রী রানী শিরোমণি শুড কাম ইন দ্য পেজেস অফ হিস্ট্রি ইট শুড বি দ্য সাবজেক্ট অফ এডুকেশন ইন দি অ্যাট্রোপ্রিয়েট ক্লাসেস সঠিক সঠিক ক্লাসে রানী শিরোমণির আত্মবলিদান সংগ্রামকে প্রথম চুয়াড় বিদ্রোহকে ইতিহাসের পাতায় পাঠ্য হিসাবে যুক্ত করা উচিত এটাই আমার আবেদন শিক্ষামন্ত্রী দুর্গাপুরু তো আমরা ছটাকে ধরে ফেলেছি আমি পুলিশকে ধন্যবাদ জানাই পুলিশ কমিশনারের সময় মিস্টার চৌধুরী পুলিশ কমিশনার আসানসোল দুর্গাপুর এবং তার সহকর্মীরা মুখ্যমন্ত্রী কড়া দিয়েছেন অভিষেক ব্যানার্জি কড়া নির্দেশ দিয়েছেন জিরো টলার ছ ছটা মক্কেলকে পাগড়াও করে অ্যারেস্ট করেছি বিজেপি যেটা বলছে এখনই শেষ করে দাও খন্ড করে দাও আইনের ভারতবর্ষে আইনের বাংলায় অ্যারেস্টের পর বিচারের জন্য তো অপেক্ষা করতে হবে সিপিএম এর খুনের ঘটনায় সিপিএম এর যে খুনের ঘটনা নিয়ে আপনি সরব হলেন বলপাইয়ের একটা খুনের ঘটনায় আপনার নাম জড়িয়েছিল এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া বলপাই সবং এর আপনি সবং এর আগে ভূগোলটা ছিলেন তারপর